আসসালামু আলাইকুম, হাজির হয়েছে আপনাদের সামনে আমাদের প্রতিষ্ঠান, দেখতে পারতেছেন মেসার্স রাজ মেশিনারি থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন, পাশাপাশি ভালোবাসা। আপনারা দেখতে পারতেছেন আমার সামনে যে মেশিনটা, এটি হতেছে চাইনিজ সি টু খড়কাটা একটি মেশিন। এটাকে সি টু বলা হচ্ছে যে এই কারণে যে এখানে নন কনভেয়ার, সি টুকে বলা হয় নন কনভেয়ার আর সি টু প্লাসকে বলা হয় কনভেয়ার। এটা হয়ে যাচ্ছে মানে বেল ছাড়া, বেল ছাড়া মেশিনগুলোই মূলত ভালো, তাহলে এলোমেলো খড়, আটি খড় সব কাটা যায়। তো ভিউয়ার্স, আমাদের কাছে এই মেশিন ছাড়াও আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক ধরনের মেশিনে আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের খড়কাটা মেশিন, তাছাড়া আধুনিক অন্য অন্য ধরনের অন্য অন্য বিভিন্ন ধরনের মেশিন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই মেশিনটার বৈশিষ্ট্য নিয়ে আমি আগেও ভিডিও করেছি, এখনও করতেছি। তো এটা দেখেন, এটা চার ব্লেডের একটা মেশিন। স্বাভাবিকভাবে চাইনিজ খড়কাটা মেশিনে চারটা ব্লেডই থাকে স্বাভাবিক অবস্থায়, ছয় ব্লেডের মধ্যেও আছে, তবে চার ব্লেডটাই বেশি প্রচলিত। পলিটা এটা দশ ইঞ্চি একটা হ্যাভি পলি, আর বডিটা আমাদের যথেষ্ট মজবুত এবং হেভি। এটা মোহন ব্র্যান্ডের একটা মেশিন। আর আমাদের যে মেশিনের যে নিচে স্ট্যান্ডগুলো দেবে দেখে থাকবেন পায়া, এগুলা দুই বাই দুই অ্যাঙ্গেলের, এখানে দুই এখানে দুই, দুই বাই দুই অ্যাঙ্গেলের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের যে চাকাগুলো থাকে, চাকাগুলো বড় চাকা পাবেন, মোটা চাকা, বড় চাকা, হ্যাভি চাকা। আর আমাদের যে প্রিমিয়ামগুলো এখানে আমরা দেওয়া দেওয়া থাকে, প্রিমিয়ামগুলো যথেষ্ট হেভি এবং মজবুত, বডিগুলো যথেষ্ট হেভি থাকে। আর প্রিমিয়ামগুলো কার্বন স্টিল প্রিমিয়াম। আর আমাদের যে মেশিনের যেই মোটরটা আপনারা দেখতে পারতেছেন, মোটরটি হান্ড্রেড পারসেন্ট সার্টিফিকেট প্রাপ্ত আর একশো পারসেন্ট কপার ওয়্যার। আর এটা হান্ড্রেড পারসেন্ট তিন ঘোড়া একটি motor, two point two kilowatt. মোটরটি আঠাশশো আরপিএম এর। আর এই মোটরটি আপনার বাসাবাড়ির লাইনে আপনার চালাতে পারবেন। ভিউয়ার্স, এখানে দেখেন কার্বন স্টিল প্রিমিয়াম। আর এই মেশিনগুলা আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিতেছি। এটা হইতেছে মেশিনের সাইড কভার। এখানে আমাদের প্রতিষ্ঠান রাজ মেশিনারি, এই কারণে এটা আপনার একটা স্টিকার লাগানো হয়েছে। এই এই সাইড কভারটা মূলত এখানে লাগানো থাকে, এখানে লাগিয়ে এখানে নাট লাগানো হবে। এই ভিউয়ার্স, আমরা এই মেশিনটি সারা বাংলাদেশে অনলাইন এবং অফলাইনে ডেলিভারি দিয়ে আসতেছি। এই মেশিনটির দাম হইতেছে বর্তমান মূল্য ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এটা সেল হচ্ছে। তো মেশিনটি আমাদের এক বড় ভাই, তো উনি এসে নিয়ে নিছেন। তো ভাই, আপনার নামটা বলেন,
আমার নাম রুহুল আমিন আকন্দ, মাওনা থেকে।
আপনি আসছেন কোথা থেকে? মাওনা। আমাদের এই যে মেশিন বিক্রি করি, এটা কিভাবে জানছেন?
হ্যাঁ, অনলাইনে আপনি দেখছি।
অনলাইনে দেখে আসেন। তো আমাদের মেশিন আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো উনি মেশিনটা নিছেন পছন্দ করে, অনেকক্ষণ দেখে শুনে মেশিনটা নিছেন। তো উনি আপনাদের কাছেও শুভেচ্ছা রইল। আপনার যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে আপনাদের নেওয়ার সুযোগ আছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, পরবর্তী নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।